আল আমিনের বলে লেগ সাইডে ঠেলে দিয়ে দ্রুত দুটি রান সম্পূর্ণ করলেন alex Hales, আর সাথে সাথে ড্রেসিং রুম থেকে হাততালি। ও মাই গড, বুড়ো alex Hales সেঞ্চুরি করে বসলেন। এটা bpl এ তার থার্ড সেঞ্চুরি। এমন এমন সব শট খেললেন চোখ ধাঁধানো, যেটা দেখার পর অবাক দর্শক গ্যালারির সবাই। যেখানে কেঁদেছে সিলেট স্ট্রাইকার্সের সমর্থকরা আর হেসেছে Rangpur Riders. টানা তিন ম্যাচে জয়লাভ করা Rangpur Riders কিছুটা খেই হারিয়েছে সিলেট স্ট্রাইকার্সের কাছে। মনে হয়েছিল সিলেট স্ট্রাইকার্সই এই ম্যাচটা জয়লাভ করবে, তবে কে জানতো বুড়ো alex Hales চালাবেন ব্যাটিং তাণ্ডব, সিলেটের দর্শকদের কাঁদিয়ে ঠিক এভাবেই জিতে নেবেন। জাকের আলী অনেক অনেকটা ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন, করেছেন চারশো স্ট্রাইক রেটে রান, কিন্তু অ্যালেক্স হেলসের কাছে আর পাত্তা পেলেন না শেষ পর্যন্ত। তিনি যা করে দেখালেন Rangpur Riders, তাতে দারুণ খুশি।